প্রবাস জীবনে বা আরব দেশে বেশি টাকা ইনকাম করতে হলে আরবি ভাষা আপনাকে জানতেই হবে। আজকের ভিডিওতে আমরা শিখব সরাসরি রিয়েল লাইফে ব্যবহৃত হওয়া সেই সব কমন আরবি বাক্য শব্দ যা আপনি দোকানে, অফিসে বা বাড়িতে আজই কাজে লাগাতে পারবেন। তাই দেরি না করে আপনার ইনকাম বাড়ানোর এই সিক্রেটগুলো জানতে ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। সে কাজ না করে সবসময় বসে থাকে। এর আরবি বাক্য হচ্ছে হুয়া মাফি সগল আলাতুল ইজলিস। এখানে হুয়া অর্থ সে, মাফি সগল অর্থ কাজ না করে, আলাতুল অর্থ সবসময়, ইজলিস অর্থ বসে থাকা। সে কাজ না করে সবসময় বসে থাকে। এর আরবি বাক্য হচ্ছে হুয়া মাফি সগল আলাতুল ইজলিস। এখন মনে করেন আপনি বলতে চাচ্ছেন যে তুমি কাজ না করে সবসময় বসে থাকো। এর আরবি বাক্য হবে ইনতা মাফি সগল আলাতুল ইজলিস, কারণ ইনতা অর্থ হচ্ছে কি তুমি। তুমি আমাকে বলনি কেন? এর আরবি বাক্য হচ্ছে লেশ ইনতা মাফি কালাম আনা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি কালাম অর্থ বলনি, আনা অর্থ আমাকে। তুমি আমাকে বলনি কেন? এর আরবি বাক্য হচ্ছে লেশ ইনতা মাফি কালাম আনা। আজ আপনি আসলে আমি বলতাম। এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম ইনতা ইজি আনা কালাম। এখানে আলিয়াউম অর্থ আজ, ইনতা অর্থ আপনি, ইজি অর্থ আসা বা আসলে, আনা অর্থ আমি, কালাম অর্থ বলা বা বলতাম। আজ আপনি আসলে আমি বলতাম। এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম ইনতা ইজি আনা কালাম। এখন মনে করেন আপনি বলতে চাইছেন যে আজ আপনি আসলে সে বলতো, তখন এর আরবি বাক্য হবে আলিয়াউম ইনতা ইজ হুয়া কালাম, কারণ হুয়া অর্থ কি সে। সে লোক ভালো না আমি বুঝেছি। এর আরবি বাক্য হচ্ছে হুয়া নফর মাফি কয়েস আনা মালুম। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মাফি কয়েস অর্থ ভালো না, আনা অর্থ আমি, মালুম অর্থ বুঝা অথবা বুঝেছি। সে লোক ভালো না আমি বুঝেছি। এর আরবি বাক্য হচ্ছে হুয়া নফর মাফি কয়েস আনা মালুম। এখন মনে করেন আপনি বলতে চাচ্ছেন যে সে লোক ভালো না সে বুঝেছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া নফর মাফি কয়েস হুয়া মালুম, কারণ হুয়া অর্থ সে। অথবা যদি বলতে চান যে তুমি লোক ভালো না আমি বুঝেছি, তখন এর আরবি বাক্য হবে ইনতা নফর মাফি কয়েস আনা মালুম, কারণ ইনতা অর্থ কি তুমি। যদি বলতে চান যে তুমি লোক ভালো না আমি বুঝেছি, তখন এর আরবি বাক্য হবে ইনতা নফর মাফি কয়েস আনা মালুম।
আজ আমি কথা বলবো না, এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম আনা মাফি কালাম। এখানে আলিয়াউম অর্থ আজ, আনা অর্থ আমি, মাফি কালাম অর্থ বলবো না। আজ আমি কথা বলবো না, এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম আনা মাফি কালাম। এখন মনে করেন আপনি বলতে চাচ্ছেন যে আজ সে কথা বলবে না, তখন এর আরবি বাক্য হবে আলিয়াউম হুয়া মাফি কালাম। অথবা যদি বলতে চান যে আজ তুমি কথা বলবে না, তখন এর আরবি বাক্য হবে আলিয়াউম ইনতা মাফি কালাম। আলিয়াউম ইনতা মাফি কালাম। আগামীকাল আমি আসবো, এর আরবি বাক্য হচ্ছে বুকরা আনা ইজি। এখানে বুকরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা অথবা আসবো। আগামীকাল আমি আসবো, এর আরবি বাক্য বুকরা আনা ইজি। এখন মনে করেন আপনি বলতে চান যে আগামীকাল সে আসবে, তখন এর আরবি বাক্য হবে বুকরা হুয়া ইজি। আবার মনে করেন যে আগামীকাল তুমি আসবে, তখন এর আরবি বাক্য হবে বুকরা ইনতা ইজি। এখন মনে করেন আপনি বলতে চান যে আগামীকাল সে আমি যাব, আগামীকাল আমি যাব, তখন এর আরবি বাক্য হবে বুকরা আনা রোহ। বুকরা আনা রোহ, রোহ অর্থ কি যাওয়া অথবা যাব। অথবা যদি বলতে চান যে আজ আমি আসব, তখন এর আরবি বাক্য হবে আলিয়াউম আনা ইজি। বুকরার জায়গায় কি হবে আলিয়াউম, আলিয়াউম অর্থ কি আজ, আজ আমি আসবো, এর আরবি বাক্য আলিয়াউম আনা ইজি। আহমদ তোমার কাজ নেই, এর আরবি বাক্য হচ্ছে আহমদ ইনতা মাফি সগল। এখানে আহমদ অর্থ আহমদ, ইনতা অর্থ তোমার, মাফি সগল অর্থ কাজ নেই। আহমদ তোমার কাজ নেই, এর আরবি বাক্য হচ্ছে আহমদ ইনতা মাফি সগল। তুমি কেন কাজ করছো না, এর আরবি বাক্য হচ্ছে ইনতা লেশ মাফি সগল। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাফি সগল অর্থ কাজ না করা অথবা কাজ করছো না। তুমি কেন কাজ করছো না, এর আরবি বাক্য হচ্ছে ইনতা লেশ মাফি সগল। এখন মনে করেন আপনি বলতে চান যে সে কেন কাজ করছে না, তখন এর আরবি বাক্য হবে হুয়া লেশ মাফি সগল। অথবা যদি বলতে চান যে আমি কেন কাজ করছি না, তখন এর আরবি বাক্য হবে আনা লেশ মাফি সগল। কারণ কি, আনা অর্থ হচ্ছে আমি। কোথায় তোমার বস কোথায়, তখন এর আরবি বাক্য হবে অয়ন ইনতা মুদির অয়ন। এখানে অয়ন অর্থ কোথায়, ইনতা অর্থ তোমার, মুদির অর্থ হচ্ছে কি বস। কোথায় তোমার বস কোথায়, এর আরবি বাক্য হবে অয়ন ইনতা মুদির অয়ন। কাজ নেই সব সময় মোবাইল, এর আরবি বাক্য হচ্ছে মাফি সকল আলাতুল জাওয়াল। এখানে মাফি সকল অর্থ কাজ নেই, আলাতুল অর্থ সবসময়, জাওয়াল অর্থ মোবাইল। কাজ নেই সব সময় মোবাইল, এর আরবি বাক্য হচ্ছে মাফি সকল আলাতুল জাওয়াল।
আমি দেখছি লোকটা কোথায়। এর আরবি বাক্য হচ্ছে আনা শুফ অন হাদা নফর। এখানে আনা অর্থ আমি, শুফ অর্থ দেখা বা দেখছি, অন অর্থ কোথায়, হাদা নফর অর্থ লোকটা। আমি দেখছি লোকটা কোথায়। এর আরবি বাক্য হচ্ছে আনা শুফ অন হাদা নফর। সে কাজ না করে সব সময় মোবাইল দেখে। এর আরবি বাক্য হচ্ছে হুয়া মাফি সগল আলাতুল শুফ জাওয়াল। এখানে হুয়া অর্থ সে, মাফি সকল অর্থ কাজ না করে, আলাতুল অর্থ সবসময়, সুফ অর্থ দেখা বা দেখে, জাওয়াল অর্থ কি মোবাইল। সে কাজ না করে সব সময় মোবাইল দেখে। এর আরবি বাক্য হচ্ছে হুয়া মাফি সকল আলাতুল সুফ জাওয়াল। এখন মনে করেন আপনি বলতে চান যে তুমি কাজ না করে সব সময় মোবাইল দেখো, তখন এর আরবি বাক্য হবে ইনতা মাফি সকল আলাতুল সুফ জাওয়াল। এখানে ইনতা মাফি সকল অর্থ হচ্ছে তুমি কাজ না করে, কারণ কি ইনতা অর্থ তুমি, তাহলে তুমি কাজ না করে সবসময় মোবাইল দেখো। এর আরবি বাক্য হবে ইনতা মাফি সকল আলাতুল সুফ জাওয়াল। সে আমার কথা শোনে না। এর আরবি বাক্য হচ্ছে হুয়া মা ইসমা আনা কালাম। এখানে হুয়া অর্থ সে, মা ইসমা অর্থ শোনে না, আনা অর্থ আমার, কালাম অর্থ কি কথা। সে আমার কথা শোনে না। এর আরবি বাক্য হচ্ছে হুয়া মা ইসমা আনা কালাম। এখন মনে করেন আপনি বলতে চান যে সে বসের কথা শুনে না, তখন এর আরবি বাক্য হবে হুয়া মা ইসমা মোদের কালাম। হুয়া মা ইসমা মোদের কালাম, কারণ মোদের অর্থ কি বস। আগামীকাল এরকম কাজ করলে এর আরবি বাক্য হচ্ছে বোকরা সেম সেম সকল। এখানে বোকরা অর্থ আগামীকাল, সেম সেম অর্থ এরকম, সকল অর্থ কাজ করা। আগামীকাল এরকম কাজ করলে এর আরবি বাক্য হচ্ছে বোকরা সেম সেম সকল। আমি তার সাথে কথা বলবো। এর আরবি বাক্য হচ্ছে আনা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ কি সাথে। আমি তার সাথে কথা বলবো। এর আরবি বাক্য হচ্ছে আনা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখন মনে করেন আপনি বলতে চান যে আমি বসের সাথে কথা বলবো, এর আরবি বাক্য হবে আনা কালাম মোদের সাওয়া সাওয়া। হুয়ার জায়গা হবে কি মোদের, আর মোদের অর্থ হচ্ছে কি বস। আমি বসের সাথে কথা বলবো, এর আরবি বাক্য হচ্ছে আনা কালাম মোদের সাওয়া সাওয়া। সব লোক এখানে কাজ করবে না। এর আরবি বাক্য হচ্ছে কুল্লু নফর মাফি সকল হেনা। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, মাফি সকল অর্থ কাজ করবে না, হেনা অর্থ এখানে। সব লোক এখানে কাজ করবে না। এর আরবি বাক্য হচ্ছে কুল্লু নফর মাফি সকল হেনা। এখন মনে করেন আপনি বলতে চান যে সে এখানে কাজ করবে না, এর আরবি বাক্য হচ্ছে হুয়া মাফি সকল হেনা। হুয়া অর্থ কি সে, অথবা বলতে চান যে তুমি এখানে কাজ করবে না, এর আরবি বাক্য হবে ইনতা মাফি সকল হেনা। ইনতা মাফি সকল হেনা।
বস, সে আমার সাথে ঝগড়া করেছে। এর আরবি বাক্য হচ্ছে মুদির হুয়া জঞ্জাল আনা সাওয়া সাওয়া। এখানে মুদির অর্থ বস, হুয়া অর্থ সে, জঞ্জাল অর্থ ঝগড়া, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ কি সাথে। বস, সে আমার সাথে ঝগড়া করেছে। এর আরবি বাক্য হবে মুদির হুয়া জঞ্জাল আনা সাওয়া সাওয়া। আমি এখন রুমে যাব। এর আরবি বাক্য হচ্ছে আনা আলহিন রহ গুরফা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রহ অর্থ যাওয়া বা যাব, গুরফা অর্থ রুমে। আমি এখন রুমে যাব। এর আরবি বাক্য হচ্ছে আনা আলহিন রোহ গুরফা। এখন মনে করেন আপনি বলতে চান যে সে এখন রুমে যাবে, এর আরবি বাক্য হবে হুয়া আলহিন রোহ গুরফা। অথবা যদি বলতে চান যে তুমি এখন রুমে যাবে, তখন এর আরবি বাক্য হবে ইনতা আলহিন রোহ গুরফা। আবার মনে করেন আপনি বলতে চান যে আমি রুমে যাব না বলে বলতে চান যে আমি কাজে যাব, যেমন আমি এখন কাজে যাব, তখন এর আরবি বাক্য হবে আনা আলহিন রহ সগল। সগল অর্থ কি? কাজ। আবার যদি বলতে চান যে সে এখন কাজে যাবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া আলহিন রহ সগল। অথবা যদি বলতে চান যে তুমি এখন কাজে যাবে, এর আরবি বাক্য হবে ইনতা আলহিন রহ সগল। এভাবে আপনি অনেক হাজার হাজার বাক্য কিন্তু তৈরি করতে পারবেন। আমার স্ত্রী অনেক অসুস্থ। এর আরবি বাক্য হচ্ছে আনা হুরমা ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমার, হুরমা অর্থ স্ত্রী, ওয়াজেদ অর্থ অনেক, মারিদ অর্থ কি অসুস্থ। আমার স্ত্রী অনেক অসুস্থ। এর আরবি বাক্য হচ্ছে আনা হুরমা ওয়াজেদ মারিদ। এখন মনে করেন আপনি বলতে চান যে আমার বাবা অনেক অসুস্থ, এর আরবি বাক্য হবে আনা বাবা ওয়াজেদ মারিদ। আরবিতে বাবাকে বাবাই বলা হয়। আবার যদি বলতে চান যে আমার মা অনেক অসুস্থ, তখন এর আরবি বাক্য হবে আনা মামা ওয়াজেদ মারিদ, কারণ মামা অর্থ কি মা। আবার যদি দুইটা একসাথে মিলিয়ে বলতে চান যে আমার বাবা মা অনেক অসুস্থ, এর আরবি বাক্য হবে আনা বাবা মামা ওয়াজেদ মারিদ। আবার আপনি বাবা মা না বলে যদি বলতে চান যে আমার পরিবার অনেক অসুস্থ, তখন এর আরবি বাক্য হবে যেমন আমার পরিবার অনেক অসুস্থ, এর আরবি বাক্য হবে আনা আয়েলা ওয়াজেদ মারিদ। আয়েলা অর্থ কি পরিবার। আবার আপনি ফ্যামিলিও কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন আনা ফ্যামিলি ওয়াজেদ মারিদ, আনা ফ্যামিলি ওয়াজেদ মারিদ। আমি এখন বাথরুমে যাব। এর আরবি বাক্য হচ্ছে আলহিন আনা রোহ হাম্মাম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া বা যাব, হাম্মাম অর্থ বাথরুমে। আমি এখন বাথরুমে যাব। এর আরবি বাক্য হচ্ছে আলহিন আনা রোহ হাম্মাম। বন্ধু, লোকটি ভালো না। এর আরবি বাক্য হচ্ছে সাদেক হাদা নফর মাফি কয়েস। এখানে সাদেক অর্থ বন্ধু, হাদা নফর অর্থ লোকটি, মাফি কয়েস অর্থ ভালো না।
বন্ধু লোকটি ভালো না, এর আরবি বাক্য হচ্ছে সাদিক হাদা নফর মাফি কয়েস। এখন মনে করেন আপনি বলতে চান যে বন্ধু সে ভালো না, তখন এর আরবি বাক্য হচ্ছে সাদিক হুয়া নফর মাফি কয়েস, হুয়া নফর মাফি কয়েস। অথবা যদি বলতে চান যে বন্ধু তুমি ভালো না, তখন এর আরবি বাক্য হবে সাদিক ইনতা মাফি কয়েস। এটা আমরা স্বাভাবিকভাবে মহব্বতের খাতিরে বলে থাকি যে বন্ধু তুমি কিন্তু ভালো না, তখন এর আরবি বাক্য হবে সাদিক ইনতা মাফি কয়েস, সাদিক ইনতা মাফি কয়েস। কেন তুমি চুপ করে আছো প্রিয়? এর আরবি বাক্য হচ্ছে লেশ ইনতা উস্কুত হাবিবি। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, উস্কুত অর্থ চুপ করে, হাবিবি অর্থ কি প্রিয়। কেন তুমি চুপ করে আছো প্রিয়? এর আরবি বাক্য হচ্ছে লেশ ইনতা উস্কুত হাবিবি। আমার কথা বুঝেছ তুমি? এর আরবি বাক্য হচ্ছে আনা কালাম মালুম ইনতা। এখানে আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, মালুম অর্থ বোঝা বা বুঝেছ, ইনতা অর্থ তুমি। আমার কথা বুঝেছ তুমি, এর আরবি বাক্য হচ্ছে আনা কালাম মালুম ইনতা। এখন মনে করেন আপনি বলতে চান তার কথা বুঝেছ তুমি, তখন এর আরবি বাক্য হবে হুয়া কালাম মালুম ইনতা। হুয়া অর্থ কি তার। সত্যি সমস্যা, তুমি কি পাগল? এর আরবি বাক্য হচ্ছে ওয়াল্লাহি মুশকিলা ইনতা মজনুন। এখানে ওয়াল্লাহি মুশকিল অর্থ সত্যি সমস্যা, ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ হচ্ছে কি পাগল। সত্যি সমস্যা, তুমি কি পাগল? এর আরবি বাক্য হচ্ছে ওয়াল্লাহি মুশকিলা ইনতা মজনুন। হে প্রিয়, কি সমস্যা তোমার? এর আরবি বাক্য হচ্ছে ইয়া হাবিবি এস মুশকিলা ইনতা। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। হে প্রিয়, কি সমস্যা তোমার? এর আরবি বাক্য হচ্ছে ইয়া হাবিবি এস মুশকিলা ইনতা। আমি তাকে বলেছি কয়টা বাজে? এর আরবি বাক্য হচ্ছে আনা গুল হুয়া সাআকাম। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা বা বলেছি, হুয়া অর্থ তাকে, সাআকাম অর্থ কয়টা বাজে। আমি তাকে বলেছি কয়টা বাজে, এর আরবি বাক্য হচ্ছে আনা গুল হুয়া সাআকাম। আমি তার কথা বুঝিনি, এর আরবি বাক্য হচ্ছে আনা মাফি মালুম হুয়া কালাম। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝিনি, হুয়া অর্থ তার, কালাম অর্থ কি কথা। আমি তার কথা বুঝিনি, এর আরবি বাক্য হচ্ছে আনা মাফি মালুম হুয়া কালাম। এখন মনে করেন আপনি বলতে চান যে সে তার কথা বুঝেনি, তখন এর আরবি বাক্য হবে হুয়া মাফি মালুম হুয়া কালাম। হুয়া অর্থ সেও হয়, আবার হুয়া অর্থ তারও হয়। তাহলে সে তার কথা বুঝেনি, তখন এর আরবি বাক্য হবে হুয়া মাফি মালুম হুয়া কালাম।
আমার সাথে নেই, এর আরবি বাক্য হচ্ছে আনা সাওয়া সাওয়া মাফি মৌজুদ। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি মৌজুদ অর্থ কি নেই, আমার সাথে নেই। এর আরবি বাক্য হচ্ছে আনা সাওয়া সাওয়া মাফি মৌজুদ। এখন মনে করেন আপনি বলতে চান যে তার সাথে নেই, তখন এর আরবি বাক্য হবে হুয়া সাওয়া সাওয়া মাফি মৌজুদ। অথবা যদি বলতে চান তোমার সাথে নেই, এর আরবি বাক্য হবে এনতা সাওয়া সাওয়া মাফি মৌজুদ। সে কিছু জানে না, এর আরবি বাক্য হচ্ছে হুয়া মাফি মালুম শাই। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না, শাই অর্থ কিছু, সে কিছু জানে না। এর আরবি বাক্য হচ্ছে হুয়া মাফি মালুম শাই। এখন মনে করেন আপনি বলতে চান যে তুমি কিছু জানো না, এর আরবি বাক্য হবে এনতা মাফি মালুম শাই। অথবা যদি বলতে চান যে আমি কিছু জানি না, অনেক সময় বলার প্রয়োজন পড়ে না যে আমি কিছু জানি না, তখন এর আরবি বাক্য হবে আনা মাফি মালুম শাই, আনা মাফি মালুম শাই। বস আমি দুঃখিত, এর আরবি বাক্য হচ্ছে মুদের আনা মালিশ। এখানে মুদের অর্থ বস, আনা অর্থ আমি, মালিশ অর্থ কি দুঃখিত, বস আমি দুঃখিত। এর আরবি বাক্য হচ্ছে মুদের আনা মালিশ। আমাদের কাজের ক্ষেত্রে অনেক সময় ভুল করে থাকি, সেটার জন্য কিন্তু আমাদের এভাবে বলতে হয় বস আমি দুঃখিত। তাহলে এটার আরবি আমাদের কি জানা দরকার যে মুদের আনা মালিশ। এখন মনে করেন যে আপনি বলতে চান যে বস সে দুঃখিত, তখন এর আরবি বাক্য হবে আনার জায়গা হবে কি সে, সের আরবি কি হুয়া, তখন এর আরবি হবে মুদের হুয়া মালিশ, সে বস সে দুঃখিত। আমি এখন বুঝেছি, এর আরবি বাক্য হচ্ছে আলহিন আনা মালুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মালুম অর্থ বোঝা বা বুঝেছে, আমি এখন বুঝেছি। এর আরবি বাক্য হচ্ছে আলহিন আনা মালুম। এখন মনে করেন আপনি বলতে চান যে আমি এখন চিনেছি, চিনেছি আরবি কি ওই একই মালুম, মালুম অর্থ চিনা, জানা বা বোঝা যাই বলেন না কেন, তখন এর আরবি বাক্য হবে আলহিন আনা মালুম। আমি এখন চিনেছি বললেও হবে আলহিন আনা মালুম। আবার যদি বলতে চান যে আমি এখন বুঝেছি, তখনও এর আরবি হবে কি আলহিন আনা মালুম। একটু একটু আরবি জানে নতুন লোক, এর আরবি বাক্য হচ্ছে মালুম আরবি শুয়াই শুয়াই জেদিদ নফর। এখানে মালুম আরবি অর্থ আরবি জানে, শুয়াই শুয়াই অর্থ একটু একটু, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ কি লোক, একটু একটু আরবি জানে নতুন লোক। এর আরবি বাক্য হচ্ছে মালুম আরবি শুয়াই শুয়াই জেদিদ নফর। আপনি রাগ করবেন না, এর আরবি বাক্য হচ্ছে ইনতা মাফি জালান। এখানে ইনতা অর্থ আপনি, মাফি জালান অর্থ রাগ করবেন না, আপনি রাগ করবেন না। এর আরবি বাক্য হচ্ছে ইনতা মাফি জালান। এখন মনে করেন আপনি বলতে চান যে বস রাগ করবেন না, এর আরবি বাক্য হবে মুদির মাফি জালান। বস রাগ করবেন না, এটা তো আমাদের অনেক বলার প্রয়োজন পড়ে, তখন এর আরবি বাক্য কি হবে মুদির মাফি জালান।
সে ভালো লোক আমি জানি। এর আরবি বাক্য হচ্ছে হুয়া নফর কয়েস আনা মালুম। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, আনা অর্থ আমি, মালুম অর্থ কি জানি। সে ভালো লোক আমি জানি। এর আরবি বাক্য হচ্ছে হুয়া নফর কয়েস আনা মালুম। এখন মনে করেন আপনি বলতে চান যে বস ভালো লোক আমি জানি, তখন এর আরবি বাক্য হবে মুদের নফর কয়েস আনা মালুম। আমাদের বলতে হয় না যে আমার বস ভালো লোক আমি জানি, তখন এর আরবি বাক্য হবে মুদির নফর কয়েস আনা মালুম। এখন মনে করেন আপনি কারো নাম ধরে বলতে চান যে রাকিব ভালো লোক আমি জানি, তখন এর আরবি বাক্য হবে রাকিব নফর কয়েস আনা মালুম, রাকিব নফর কয়েস আনা মালুম। এভাবে কিন্তু আপনি একটু চিন্তা করে করে হাজার হাজার শত শত বাক্য কিন্তু তৈরি করে ফেলতে পারেন। আমি জানি তুমি একজন ভালো মুসলিম। এর আরবি বাক্য হচ্ছে আনা মালুম ইনতা মিয়া মিয়া মুসলিম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, ইনতা অর্থ তুমি, মিয়া মিয়া অর্থ ভালো, আর মুসলিম অর্থ তো কি মুসলিমই। তাহলে আমি জানি তুমি একজন ভালো মুসলিম। এর আরবি বাক্য হচ্ছে আনা মালুম ইনতা মিয়া মিয়া মুসলিম, আনা মালুম ইনতা মিয়া মিয়া মুসলিম। বস আপনি খুব ভালো লোক। এর আরবি বাক্য হচ্ছে মোদের ইনতা মিয়া মিয়া নফর। এখানে মোদের অর্থ বস, ইনতা অর্থ আপনি, মিয়া মিয়া অর্থ হচ্ছে খুব ভালো, অনেক বেশি ভালো বোঝাতে মিয়া মিয়া ব্যবহৃত হয়ে থাকে, আর নফর অর্থ কি লোক। বস আপনি খুব ভালো লোক। এর আরবি বাক্য হচ্ছে মোদের ইনতা মিয়া মিয়া নফর, মোদের ইনতা মিয়া মিয়া নফর। আমি দোয়া করব। এর আরবি বাক্য হচ্ছে আনা সাউই দোয়া। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করা বা করব, দোয়া অর্থ কি দোয়াই। তাহলে আমি দোয়া করব। এর আরবি বাক্য হচ্ছে আনা সাউই দোয়া। এখন মনে করেন আপনি বলতে চান যে সে দোয়া করবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া সাউই দোয়া। আবার মনে করেন আপনি বলতে চান যে তুমি দোয়া করবে, তখন এর আরবি বাক্য হবে ইনতা সাউই দোয়া। আগে বলনি কেন? এর আরবি বাক্য হচ্ছে লেশ মাইগুল আউয়াল। এখানে লেশ অর্থ কেন, মাইগুল অর্থ বলা বা বলনি, আউয়াল অর্থ আগে, আগে বলনি কেন? এর আরবি বাক্য হচ্ছে লেশ মাইগুল আউয়াল, লেশ মাইগুল আউয়াল। এক মাস বাকি আছে। এর আরবি বাক্য হচ্ছে ফি ওয়াহেদ সাহার বাগি। এখানে ফি অর্থ আছে, ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, বাগি অর্থ কি বাকি। এক মাস বাকি আছে। এর আরবি বাক্য হচ্ছে ফি ওয়াহেদ সাহার বাগি। এখন মনে করেন আপনি বলতে চান যে 2 মাস বাকি আছে, তখন এর আরবি বাক্য হবে ফি ইতনিন সাহার বাগি, 3 মাস বাকি আছে, তখন এর আরবি বাক্য হচ্ছে ফি তালাতা সাহার বাগি, ফি তালাতা সাহার বাগি। আবার মনে করেন বলতে চান যে 4 মাস বাকি আছে, তখন এর আরবি বাক্য হবে ফি আরবা সাহার বাগি। এখন আপনি মাস না বলে বলতে চান যে বছর, যে 1 বছর বাকি আছে, তখন এর আরবি বাক্য হবে ফি ওয়াহেদ সানা বাগি, সানা অর্থ কি বছর। এখন মনে করেন আবার বলতে চান যে 2 বছর বাকি আছে, তখন এর আরবি বাক্য হবে ফি ওয়াতনা, ফি ইতনিন সানা বাগি, ফি ইতনিন সানা বাগি। তুমি আগামীকাল আসো, এর আরবি বাক্য ইনতে ইজি বোকরা। এখানে ইনতে অর্থ তুমি, ইজি অর্থ আসা বা আসো, বোকরা অর্থ আগামীকাল। তুমি আগামীকাল আসো, এর আরবি বাক্য ইনতে ইজি বোকরা। এখন মনে করেন আপনি বলতে চান যে তুমি আগামীকাল যাও, তখন এর আরবি বাক্য হবে ইনতা রোহ বোকরা, ইনতা রোহ বোকরা। আবার মনে করেন আপনি বলতে চান যে তুমি আজ আসো, আগামীকাল না বলে, তখন এর আরবি বাক্য হবে ইনতা ইজি আলিয়ম, ইনতা ইজি আলিয়ম। যে কোনো সময়, সমস্যা নেই। এর আরবি বাক্য হচ্ছে আয়ু ওয়াক্ত মাফি মুশকিলা। এখানে আয়ু ওয়াক্ত অর্থ যে কোনো সময়, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, যে কোনো সময় সমস্যা নেই। এর আরবি বাক্য হচ্ছে আয়ু ওয়াক্ত মাফি মুশকিলা। যখন আমি যাব, এর আরবি বাক্য হচ্ছে মিতা আনা রোহ। এখানে মিতা অর্থ যখন অথবা কখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া বা যাব। যখন আমি যাব, এর আরবি বাক্য হচ্ছে মিতা আনা রোহ। এখন মনে করেন আপনি বলতে চান যে যখন তুমি যাবে, তখন এর আরবি বাক্য হবে মিতা ইনতা রোহ। অথবা যখন সে যাবে, তখন এর আরবি বাক্য হবে মিতা হুয়া রোহ। এখন যখন না বলে আপনি যদি আবার কখন বলতে চান যে কখন আমি যাব, তখন ওই একই হবে। মিতা অর্থ কি কখন, আবার যখন, তাহলে কখন আমি যাব এর আরবি বাক্য ওই একই হবে মিতা আনা রোহ। কখন সে যাবে এর মিতা ইনতা রোহ, মিতা হুয়া রোহ। আবার কখন তুমি যাবে এর আরবি বাক্য হবে মিতা ইনতা রোহ। আমি আপনার কথা বুঝিনি, এর আরবি বাক্য হচ্ছে আন্তা কালাম আনা মাফি মালুম। এখানে আন্তা অর্থ আপনার, কালাম অর্থ কথা, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝিনি। আমি আপনার কথা বুঝিনি, এর আরবি বাক্য হচ্ছে আন্তা কালাম আনা মাফি মালুম, আন্তা কালাম আনা মাফি মালুম। আমার পিপাসা লাগছে, পানি দাও, এর আরবি বাক্য হচ্ছে আনা আছান আতে ময়া। এখানে আনা অর্থ আমার, আছান অর্থ পিপাসা লাগা, আতি অর্থ আমাকে দাও। যদি কেউ স্পষ্টভাবে বোঝাতে চায় যে আমাকে দাও, তখন আতি ব্যবহৃত হয়ে থাকে। আর ময়া অর্থ কি পানি। তাহলে আমার পিপাসা লাগছে, পানি দাও, এর আরবি বাক্য হচ্ছে আনা আছান আতি ময়া, আনা আছান আতি ময়া। আমাকে সাহায্য করেন, আমি বিপদে আছি, এর আরবি বাক্য হচ্ছে সাউই মুসাআদা আনা, আনা ফি মুসিবাহ। এখানে সাউই অর্থ হচ্ছে করা, মুসাআদা অর্থ হচ্ছে সাহায্য, আনা অর্থ আমাকে অথবা আমি, ফি অর্থ আছে অথবা আছি, আর মুসিবা অর্থ হচ্ছে কি সাহায্য। তাহলে আমাকে সাহায্য করেন, আমি বিপদে আছি, এর আরবি বাক্য কি হবে সাউই মুসাআদা আনা, আনা ফি মুসিবাহ। মুসিবা অর্থ কি বিপদ।
সে বলেছে আমি কালো। এর আরবি বাক্য হচ্ছে হুয়া কালাম আনা আসওয়াদ। এখানে হুয়া অর্থ সে, কালাম অর্থ বলা বা বলেছে, আনা অর্থ আমি, আর আসওয়াদ অর্থ কি কালো। সে বলেছে আমি কালো। এর আরবি বাক্য হচ্ছে হুয়া কালাম আনা আসওয়াদ, হুয়া কালাম আনা আসওয়াদ। দেখো এই দুইজন লোককে। এর আরবি বাক্য হচ্ছে শুফ হাদা ইতনিন নফর। এখানে শুফ অর্থ দেখা বা দেখো, হাদা অর্থ এই, ইতনিন অর্থ নফর, ইতনিন নফর অর্থ দুইজন লোককে। তাহলে দেখো এই দুইজন লোককে, এর আরবি বাক্য হচ্ছে শুফ ইতনিন নফর। এখন মনে করেন আপনি বলতে চান যে দেখো এই তিনজন লোককে, তখন এর আরবি বাক্য হবে শুফ হাদা তালাতা নফর। আবার মনে করেন আপনি বলতে চান যে দেখো এই চারজন লোককে, তখন এর আরবি বাক্য হবে শুফ হাদা আরবা নফর, কারণ আরবা অর্থ কি চার। আবার মনে করেন 5, 6, 7, যেভাবেই বলেন না কেন আপনার আরবি যদি সংখ্যার নাম মনে থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে বলতে পারেন যে দেখো এই পাঁচজন লোককে, তখন এর আরবি বাক্য হবে শুফ হাদা খামসা নফর। তাড়াতাড়ি করো, এখানে রাখো। এর আরবি বাক্য হচ্ছে সাউয়ে সুরা সুরা রাকিব হেনা। এখানে সাউয়ে অর্থ করা বা করো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, রাকিব অর্থ রাখা বা রাখো, হেনা অর্থ কি এখানে। তাড়াতাড়ি করো, এখানে রাখো। এর আরবি বাক্য হচ্ছে সাউয়ে সুরা সুরা রাকিব হেনা, সাউয়ে সুরা সুরা রাকিব হেনা।